রাজ্য সরকার হারে সেটার এগেন্সে আবার রিভিউ করে সেখানেও রাজ্য সরকার হারে আবার তার হাই হাইকোর্টে আসে সেখানেও হারে সেটার এগেনস্টে রিভিউ করে সেখানেও হারে আমি হারে হারে বলতে বলতে হেরে মানে আমি বিধ্বস্ত হয়ে পড়লাম এই রাজ্য সরকারের হিসাব দিয়ে জানিয়েছে প্রায় চল্লিশ হাজার কোটি টাকা তাদের লাগবে এখানে দেখুন ইয়ার টু ইয়ার দেখুন আপনি দেখছেন এই মাসের মাসের হিসাব করে এটা আমার হিসাব করা যে কিভাবে দিয়ে এটা ক্যান ক্যালকুলেট করতে হবে এক একজন কর্মচারী কয়েক লক্ষ টাকা করে তারা বঞ্চিত হয়েছে যদি প্রতি মাসে দিয়ে দিতেন দু সালে আপনি ক্ষমতায় এসেছিলেন তাহলে এই একসঙ্গে চাপটা পড়তো না দিয়ে দিতেই হবে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্স অনুযায়ী সুপ্রিম কোর্টে ওটি বিচারাধীন সর্বশেষ দিন রাজ্য সরকারের পক্ষ থেকে যিনি আইনজীবী ছিলেন তিনি চেষ্টা করেছিলেন যাতে ম্যাটারটিকে আরও একটু পিছিয়ে নিয়ে যাওয়া যায় অর্থাৎ জুলাই মাসে রাখার জন্য তিনি আদালতের সামনে প্রার্থনা করেছিলেন আমরা অপোজ করি আমরা বলি না এই মামলাটি বারবার পিছিয়ে গেছে এবং যেহেতু একটা স্টে হয়ে আছে সেই স্টেটাকে এনজয় করছে রাজ্য সরকার রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ হচ্ছে আইনসঙ্গত ন্যায্য মৌলিক অধিকার সেই অধিকারকে খর্ব করে দিয়ে এতদিন ধরে তাদের ডিএ থেকে বঞ্চিত রেখেছে রোপারুল টু থাউজেন্ড অনুযায়ী তাদের অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্স অনুযায়ী ডিএ পাওয়া উচিত এক একজন কর্মচারী কয়েক লক্ষ টাকা করে তারা বঞ্চিত হয়েছে এই রাজ্য সরকারের হিসাব দিয়ে জানিয়েছে প্রায় চল্লিশ হাজার কোটি টাকা তাদের লাগবে তার মানে অর্থাৎ চল্লিশ হাজার কোটি টাকার পরিমাণ বঞ্চনা রাজ্য সরকারি কর্মচারীরা হয়েছেন যদি প্রতি মাসে দিয়ে দিতেন দু সালে আপনি ক্ষমতায় এসছিলেন তাহলে এই একসঙ্গে এই চাপটা পড়তো না আসলে ওরা বুঝেছেন যে একসঙ্গে চাপটা যাতে কোনোভাবে বিলম্ব করা যায় সেই জন্য বিভিন্ন স্ট্র্যাটেজির তারা আশ্রয় নিচ্ছেন কিন্তু ওটা করে কোনো লাভ হবে না ছবার হেরেছে কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ মলয়দারা তারা মামলা করেছেন সেই মামলার পরিপ্রেক্ষিতে প্রথমে কর্মচারীরা বৃন্দ স্যাটে হেরেছিল তারপরে সেটার এগেনস্টে তারা হাইকোর্টে এসেছিল হাইকোর্টে জিতে হাইকোর্টে সেই জেতার এগেনস্টে রাজ্য সরকার রিভিউ করে সেখানেও রাজ্য সরকার হারে তারপরে রাজ্য সরকার সেই যেহেতু হাইকোর্টের নির্দেশ ছিল স্যাটে সেটা রিটারমিন্ট হবে স্যাট ফেরতপাটায় স্যাটে সরি হাইকোর্ট ফেরত সেটে স্যাটে স্যাটে সেখানে রাজ্য সরকারি কর্মচারীরা আবার যেতেন এবং রাজ্য সরকার হারে সেটার এগেনস্টে আবার রিভিউ করে সেখানেও রাজ্য সরকার হারে আবার তার এগেনস্টে হাইকোর্টে আসে সেখানেও হারে সেটার এগেনস্টে রিভিউ করে সেখানেও হারে আমি হারে হারে বলতে বলতে হেরে মানে বিধ্বস্ত হয়ে পড়লাম অথচ রাজ্য সরকার হেরে হেরে বিধ্বস্ত হলো না এত বা ছবার হেরেছে তারপরে এসএলপি করে এখন বর্তমানে যেহেতু একটা অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ রয়েছে আমরা কন্টেম্প করেছিলাম অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ থাকার জন্য সেই কন্টেম্প প্রসিডিংসটা এখনো পর্যন্ত স্তব্ধ হয়ে আছে কলকাতা হাইকোর্টে এসএলপি ডিসমিস হয়ে গেলে আমরা কন্টেম্প প্রসিডিংস এটা কন্টিনিউ করব যাতে রাজ্য সরকারি কর্মচারীরা তারা তাদের ন্যায়সঙ্গত অধিকার পায় এবং দিয়ে যে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্স অনুযায়ী জিতে হবে সেটার ওপারও টু থাউজেন্ড নাইনে একদম নির্দিষ্টভাবে বলা আছে ফলে এখান থেকে অন্য কোনো জায়গায় যাওয়ার কোনো সুযোগ নেই দিয়ে দিতেই হবে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্স অনুযায়ী যিনি রাজ্য সরকারের আইনজীবী ছিলেন ডক্টর অভিষেক মনুসিংবি তিনি এসে বলেন তার অন্য একটি মামলা অন্য একটি আদালতে সেটি পাঠহাট হয়ে আছে এবং সেই মামলাটি কন্টিনিউয়াসলি শুনানি হচ্ছে সেই জন্য তিনি সময় চান এবং বলেন যে মামলাটিকে আগামী জুলাই মাসে রাখতে আমরা অপোজ করি এবং বলি যে দেখো একটি অন্তর্বর্তীকালীন নির্দেশের নির্দেশকে এনজয় করছে এবং বারবার বিষয়টিকে ডেফার করার জন্য রাজ্য সরকার এই স্ট্র্যাটেজি নিয়েছে এবং মামলাটি যাতে দ্রুততার সঙ্গে শুনানি হয় সেই জন্য আগামী চোদ্দোই মে দুপুর দুটোর সময় এই মামলাটিকে ফিক্সড করেছেন এবং আশা করব সেদিন শুনানি হবেই তার কারণ হচ্ছে আমরা অবজেকশন করেছি যেটা সেটাও আদালত রেকর্ড করেছে এই যে বারবার সময় নেওয়া এটাকে আমরা অপোজ করি সাধারণভাবে কী হয় কেউ কোনো কাউন্সিলের বা কারোর যদি অসুবিধা থাকে সাধারণভাবে সেটা সময় দেওয়া হয় সেটা স্বাভাবিক কাউন্সিলের অসুবিধা থাকতেই পারে কিন্তু বারবার এই সময় চাওয়া বারবার ডেফার করা বার সতেরো বার ডেফার হয়ে গেল এটা তো আর রাজ্য সরকারের কর্মচারীরা আর কতটা নিতে পারবেন এটা আমাদের পক্ষে তো বিড়ম্বনার হয়ে যাচ্ছে ফলে আমরা সেটাকে যেহেতু অপোজ করি মহামান্য আদালত সে বোঝেছেন যে মামলাটি শোনা উচিত তাই মামলাটি আগামী চোদ্দই মে দুপুর দুটোর সময় ফিক্সড করেছে দেখুন এই যে মামলাটি সেই মামলাটি হলো মূলত রোপারোলস টু থাউজেন্ড নাইন মোতাবেক রোপারোলস টু থাউজেন্ড নাইনটির মোতাবেক নয় কিন্তু রোপারোলস টু থাউজেন্ড নাইনে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখে দেওয়ার কথা বলা আছে যেটা টু থাউজেন্ড নাইনটিনে কিন্তু ডি এর কোনো প্রভিশনই রাখেনি বর্তমানের সরকার ফলে সেই অনুযায়ী এরিয়ার হিসাব হবে এবং সেটাই তো কি হিসাবে দেবে সেটাই তো ডিটারমিন করতে বলেছিল স্যাট সেটাই তো করা হয়নি এখনো পর্যন্ত সেই মোতাবেক যেটা স্যাটের যে নির্দেশ ছিল যে নির্দেশকে আফোল্ড করেছে কলকাতা হাইকোর্ট সেই মোতাবেক দেবে হিসাব করুন অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সঙ্গে হিসাব করে দিলে খুব পরিষ্কার হয়ে যাবে কারণ হচ্ছে ডি এ যে রুল থ্রি সেখানে পরিষ্কার এক্সপ্লেন দেওয়া আছে যে কিভাবে ক্যালকুলেশন করতে হবে আপনি যদি চান আমি সেটা দেখিয়েও দিতে পারি দেখুন রোপা রুলস টু থাউজেন্ড নাইনে একজন নির্দিষ্টভাবে বলা আছে রুল থ্রি ওয়ান ফোর ডেয়ারনেস অ্যালায়েন্স অ্যাপ্রোপ্রিয়েট টু দ্য বেসিক পে প্লাস পে অ্যাট ইন্ডেক্স অ্যাভারেজ ফাইভ থার্টি সিক্স উইদিন ব্র্যাকেট 1982 এইটটি টু টু অর্থাৎ নাইনটিন বেস ইয়ার ধরে এই ক্যালকুলেশনটি করতে হবে এর যদি এই লাইনটির ম্যাথামেটিক্যাল রিপ্রেজেন্টেশন হচ্ছে এটা অর্থাৎ এই দেখতে পাচ্ছেন অ্যালায়েন্স পার্সেন্টেজ কী হবে ডিয়ার পার্সেন্টেজ এআইসিপিআই যেখানে বেস ধরতে হবে করে এখানে দেখুন ইয়ার টু ইয়ার দেখুন আপনি দেখছেন এই মাসের মাসের হিসাব করে এটা আমার হিসাব করা যে কীভাবে এটা ক্যাল ক্যালকুলেট করতে হবে একদম ক্যালকুলেট করা আছে জানুয়ারি দু হাজার সাতের কত হওয়া উচিত আটে নয় এগারোই বারোই তেরোই একদম আঠারো পর্যন্ত সেই সময়ে কেমন মামলা চলছিলো সেই সময়ে যে ডাটা সেই ডাটা মোতাবেক কীভাবে ডিএ ক্যালকুলেশন করতে হবে কিভাবে ক্যালকুলেশন করবেন এটা সিম্পল ম্যাথামেটিক্স ডিএিক্যাল টু মানে ধরুন জানুয়ারি দু হাজার ছয় হিসাব কি হবে সেই সময় এআইসিপিআই ছিল ফাইভ ফাফ ফিফটি ওয়ান পাঁচশো ছত্রিশকে মাইনাস করে দেবেন ডিভাইডেড বাই ফাইভ থার্টি সিক্স ইন্টু হান্ড্রেড সেটা পার্সেন্টেজ হয়ে যাবে ফলে এইভাবে ডিএ ক্যালকুলেট করতে হবে আর অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্স কত সে ডাটা তো আপনি পেয়েই যাবেন ফলে এই ক্যালকুলেশন খুব সহজ রোপারোস টু থাউজেন্ড নাইন মোতাবেক আপনাদেরকে এইভাবে দিয়ে দিতে হবে রাজ্য সরকারকে খুব সহজ ক্যালকুলেশন আমাদের কাছে ক্যালকুলেশন শিটও রেডি দিলে আমরা দেখে নেবো তো তাদের সদিচ্ছা থাকবে না সেটাই স্বাভাবিক কিন্তু আমরা তো ছবার জিতেছি বারবার তারা চেষ্টা করা সত্ত্বেও আমরা ছবার জিতেছি তারা তাদের সদিচ্ছা থাকবে না এটা স্বাভাবিক কিন্তু আমরা চেষ্টা করে যাব এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আগামী দিনেই এই মামলার ফয়সলা হয়ে যাবে হয়তো দু একটা হিয়ারিংয়ের সময় লাগতে পারে কিন্তু এই হিয়ারিং স্টার্ট হয়ে গেলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই এস এল পি হবে আর এস এল পি হয়ে গেলে আমাদের অলরেডি কন্টেম্প প্রসিডিংস কলকাতা হাইকোর্টে চলছিলো কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ তারা কন্টেম্প করেছিলেন সেই সেই কন্টেম্প প্রসিডিংস কন্টিনিউ হবে